কন্যা ফুলের বাগানে হাই রে। টিভিতে অনেকেই দেখেছেন বেহুলা রূপে, আজকেও বেহুলা রূপেই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই বইটার মাঝে মেইন কাহিনীটি হচ্ছে আমার, তো আমি হয়েছি বেহুলা সতী নারী। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন এই বইটা আমি সুন্দরভাবে নামাতে পারি, আপনাদের বোঝাতে পারি, এটাই আমি সবসময় আশা করি। তো আমাদের টিমে যারা আছে, আসলে বিশেষ করে আমরা একটানা প্রোগ্রাম করছি, আর শরীরটা আসলে খুব একটা ভালো না, তো শীতের শীতের মধ্যেও কিন্তু ঘেমে যাচ্ছি। তো অভিনয় করতে গেলে অনেক কষ্ট করতে হয়, অভিনয় একটা কঠিন একটা ব্যাপার। তো কিছুক্ষণ পরে মেয়ে রূপে কথা বলবো, মেয়ে রূপেই নাচবো, মেয়ে রূপেই গাবো, আশা করি আরও ভালো লাগবে। তো আজকে সুন্দর একটি নায়িকাকে নিয়ে অভিনয় করলাম, জানি না কতটুকু ভালো লেগেছে। তো আসলে দেখলেই মন ভরে যায়, তাই না? একটু হাসো, তোমার হাসিটা দেখে আরো ভালো লাগে, জানো? কি সুন্দর রূপসী কন্যা গো, কন্যা ফুলের বাগানে, হাই রে পাগল করছো তুমি আমায়। কোন শহরে থাকো তুমি গো, ও কন্যা কোথায় তোমার বাড়ি? হাই গো পাগল হইছি আমি তোমায় দে আরে দে। মিষ্টি তোমার হাসি খানা গো, কন্যা রূপে চলমল করে, হাই রে পাগল হইলাম আমি তোমায় দে আরে দেখে।
মফিজের এই অভিনয় এবং গানে সন্তুষ্ট হয়ে বাহিরচর হইতে আগত সেলিম তাকে একশো টাকা দিয়ে দোয়া করেছেন।
যাক ভালো, তো আসলে দেবার মতো কিছু নেই, আসলে তো ভালোবাসা, তো দোয়া করবেন। আসলে মেয়ের অভিনয়টা করতে গেলে একটু লজ্জা লাগে, আবার একটু ছেলে মানে নায়ক একটু ভাব আসে অন্যরকম। যখন মেয়ে সাজি তখন একটু মানে কেমন জানি লজ্জা লজ্জা লাগে। তো গিয়েছিলাম অনেক দূরে, তো একটা পার্লারের মেকআপ মেরেছিলাম, তো ওখানে আমার একটা ছেলে আবার বিয়ের অফার দিয়েছিল। আমি আবার মেয়েদের মতোই মানে একটু লজ্জা পেয়ে মানে এইভাবে মানে মেকআপ রুমে চলে গেছি। আমি বলেছি ভাই ঠিক আছে আমার জন্য অপেক্ষা করেন, আমি সকালে আপনার সাথে দেখা করব। তো আমার আমার জন্য সকাল পর্যন্তই অপেক্ষা করেছিল। তো সকালে দেখে যে আরেকটা। তো এখানে আবার কেউ বিয়ে টিয়ে করতে চান না, এমনিতেই লজ্জা লাগে। ধন্যবাদ।
ধন্যবাদ মফিজকে। কিছু কিছু অর্পিত দায়িত্ব সেটা আল্লাহ প্রদত্ত প্রাপ্ত, আল্লাহ যাকে মনোনীত করেন, পছন্দ করেন, সেই দায়িত্ব পেয়ে থাকেন। তো যার স্মরণে আজকের এই অনুষ্ঠান, দয়াল কালু গাজী দরগার খাদেম, ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি।